রাজ্যে এসআইআর এর আবহে ভারত ছাড়ছেন একের পর এক বাংলাদেশি। অন্যদিকে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের পর নতুন করে উত্তাল বাংলাদেশ। এই প্রেক্ষাপটে ভারতীয় জলসীমায় একের পর এক বাংলাদেশি মৎস্যজীবীদের ট্রলার আটকের ঘটনায় দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা কি সংশয়ে? একটি প্রতিবেদন।
রাজ্যে পুরোদমে চলছে এসআইআর, আর সেই এসআইআর এর আবহেই খবর আসছে বাংলার বিভিন্ন সীমান্তবর্তী যে জেলা, সেই জেলাগুলোতে যে সমস্ত অবৈধ অনুপ্রবেশকারীরা বিভিন্ন সময়ে এসে এখানে বসবাস করছিলেন, তারা এই রাজ্য ছেড়ে পালাচ্ছেন। অন্যদিকে আমরা দেখছি যে বাংলাদেশে চলতি যে রাজনৈতিক অস্থিরতা, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশের পর বাংলাদেশের পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে এবং এই এসআইআর আবহে আমরা খবর পাচ্ছি যে বিভিন্ন বাংলাদেশি মৎস্যজীবীরা তারা ভারতবর্ষের উপকূলে চলে আসছেন। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী বা এসআইআর প্রক্রিয়ার কাজ চলছে, যা ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। অনুপ্রবেশমুক্ত ভারত তথা বাংলা গড়তে মরিয়া বিজেপি নেতৃত্ব। এমন আবহে এপার বাংলা থেকে পালাতে শুরু করেছেন বাংলাদেশিরা। এসআইআর আতঙ্কে এপার বাংলা ছেড়ে ওপার বাংলায় পালানোর কার্যত হিড়িক পড়ে গিয়েছে। নিউ টাউনের ইকো পার্ক লাগোয়া বস্তি হোক কিংবা বসিরহাট মহকুমার হাকিমপুর চেকপোস্ট, সর্বত্রই একই ছবি। এসআইআর এর গুঁতোয় ভারত ছাড়ছেন বাংলাদেশিরা। পশ্চিমবঙ্গের রাজনীতির এমন প্রেক্ষাপটে নতুন করে উত্তাল হয়েছে ওপার বাংলাও। মানবতা বিরোধী অপরাধে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই রায়ের পর থেকেই নতুন করে অশান্ত পদ্মাপার। একদিকে এপার বাংলায় এসআইআর আতঙ্কে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পালানোর হিড়িক, অন্যদিকে ওপার বাংলার সাম্প্রতিক রাজনৈতিক অশান্তি, এই দুইয়ের জেরে ভারত বাংলাদেশ সীমান্তে স্থিরতা ও শান্তি বজায় রাখা এখন রীতিমতো চ্যালেঞ্জ। সীমান্তে নজরদারি আরও জোরালো করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। এই পরিস্থিতিতে ভারত দায়িত্বশীল দেশ হিসেবে বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষার কথা বলছে। অন্যদিকে স্থল সীমান্ত নিরাপত্তা পরিস্থিতির পাশাপাশি উদ্বেগ বাড়াচ্ছে জলসীমানাও। গত 3 দিনে একের পর এক বাংলাদেশি মৎস্যজীবীদের ট্রলার আটক করেছে ভারতীয় উপকূল রক্ষী বাহিনী। এখনো পর্যন্ত মোট 79 জন বাংলাদেশি মৎস্যজীবীকে পাকড়াও করা হয়েছে। এসআইআর এবং বাংলাদেশে অশান্ত পরিস্থিতির জেরে মৎস্যজীবীরা লাগাতার ভারতীয় জলসীমায় ঢুকে পড়ায় উদ্বিগ্ন ভারতীয় উপকূলরক্ষী বাহিনী ও সুন্দরবন পুলিশ। ফলে ভারত বাংলাদেশ জলসীমায় নজরদারি কয়েক গুণ বাড়ানো হয়েছে। বাংলাদেশকে বরাবরই নিজেদের ঘনিষ্ঠ প্রতিবেশী ভেবে এসেছে ভারতবর্ষ, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের যে উদ্ভূত পরিস্থিতি, অগ্নিগর্ভ পরিস্থিতি এবং অন্যদিকে বাংলাদেশি মৎস্যজীবীদের বারবার অনুপ্রবেশের যে ঘটনা ঘটছে, তাতে দেশের অর্থাৎ ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তা কি প্রশ্নের মুখে নয়? ব্যুরো রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।